আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো সিলেট গ্যাস ফিল্ড লিমিটেড, যেটা লোকের কথায় আগুন পাহাড় নামে প্রচলিত। পাহাড়ের গোড়ায় কিছু আগুন জ্বলে, বালু ছিটে দিলে জ্বলে, কিন্তু এমনিতে আগুন ধরে দিলে জ্বলে না। এই লোকটি যেটা করতেছে সেটা হচ্ছে কাগজে আগুন ধরে দিচ্ছে, কিন্তু সেটা করলে হবে না। এটাতে দেখেন বালু ছিটে দেওয়া লাগবে। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, বালু ছিটে দেওয়া মাত্র আগুন ধরে উঠতেছে। আমার ভিডিওটি যারা ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে যারা দেখতেছেন ফলো করে দিবেন। এই যে আগুন ধরে উঠতেছে, এই জায়গাটাতে বালু ছিটে দেওয়া মাত্র আগুন ধরতেছে। পাশে আরেকটা জায়গা আছে, সেটাতে আপনি কাঁচা কোনো জিনিস বা কাগজপাতি কিছু ফেলে দিলে অটোমেটিক ধরে উঠতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কি নিয়ামত। এই জায়গাটাতে দেখেন কাঁচা কিছু জিনিস ওই জায়গাটাতে দেওয়া মাত্র আগুন ধরে উঠতেছে। ভালো করে লক্ষ্য করে দেখুন। আর মেন গল্প হচ্ছে যে নিজের চোখে দেখা আর মোবাইলে ক্যামেরাতে দেখা রাত দিন তফাৎ।
এই খালটা।
ভালো করে লক্ষ্য করে দেখুন।
হুম।
আল্লাহু আকবার।
খালটা দেন বা খালটা।
এই দেখেন অটোমেটিক আগুন ধরে উঠবে। আর এখানে এত পরিমাণে শব্দ হচ্ছে,
এমনি হাটে গেলে পাও ধরবে নাকি?
আলহামদুলিল্লাহ। এই সে আগুন পাহাড়। সবাই মোটামুটি উপরে উঠতেছে, দেখা যাক আমি উপরে ওঠার চেষ্টা করব উপরের ভিউটা দেখানোর জন্য আপনাদেরকে। খুব সুন্দর, কিন্তু পাশের জমিগুলা ধান রোপণ করা আছে, ধান হচ্ছে, অথচ ওই জায়গাটাতে কিছু হচ্ছে না, আগুন ধরে উঠতেছে। আগুন পাহাড়। পাহাড়টা খাড়া, উপরে ওঠা খুব কষ্টকর। খুব কষ্ট করে উপরে উঠছিলাম। আর এত রোদ, রোদের টেম্পারেচার কারণে আমার মোবাইল অটোমেটিক মোবাইলের ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছিল। উপরে থেকে ভিউটা দেখুন কত সুন্দর। আমার জীবনের প্রথম মোবাইলের ভিডিও করার। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। আপনারা সবাই আসবেন, দেখবেন, ভালো লাগবে। উপর থেকে ভিউ কত সুন্দর। এই যে চারপাশে অনেক সুন্দর। আমার ছেলে এই যে পাশে সবাই ব্রিজে বসে আছে অতিরিক্ত রোদের কারণে। ভিডিওটি দেখার জন্য আপনাকে।